নমস্কার। আজকে হাইলাকান্দি জেলা কংগ্রেসের উদ্যোগে আমরা কংগ্রেস ভবনে যা যোগদান কার্যসূচি আছি, তারপরে আমরা স্মার্ট মিটার নিয়ে স্মার্ট মিটার প্রত্যাহারের লাগিয়ে আমরা এফডিসির সামনে একটা ধর্ণা করেছি পরে। তো আজকে সত্যি ভালো লাগছে যে কংগ্রেসের প্রতি মানুষের যে একটা চিন্তাধারা আসছিল একটা সময় চেঞ্জ হয়ে গেছে, এখন মানুষ কংগ্রেসমুখী। আজকে আমার হাইলাকান্দি শহরের আমার প্রায় 40-এর অধিক আমার খুব পরিচিত, একসময় আমরাও সংগঠনের কাজ করেছিলাম, বিভিন্ন দলেরও আছে, তারা ম্যাক্সিমাম বিজেপির সমর্থনে আছিল এরা। তো আজকের দিনে বিজেপির প্রতি মানুষের একটা ক্ষোভ আছে, কারণ পুরো দেশের যে চিত্র প্লাস আসামের যে চিত্র, বিজেপি যেভাবে ভোট নিয়েছে মানুষের কাছ থেকে, সে অনুযায়ী আজকে বিজেপি কাজ করছে না, যার পরিণতি আজকে পুরো ভারতবর্ষেই বিজেপি থেকে কংগ্রেসের যোগদান, সেম আমার অসমেও যোগদান করেছে, বিজেপি থেকে কংগ্রেসের যোগদান। আজকে সেই প্রভাব আমার হাইলাকান্দি জেলাতেও পড়েছে। আজকে সত্যি অনেক আনন্দিত আমরা, যেমন 40-এর অধিক আজকে বিজেপি সমর্থিত প্লাস বিভিন্ন সংগঠনের যারা কার্যকর্তা আছে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের, এরা প্রপার শহরের ছেলেরা প্লাস গ্রামেরও আছে কিছু। তো আমার সঙ্গে আমার ভাইরা অনেকে যোগদান করেছে, যেমন কিছু উল্লেখযোগ্য নাম আছে এখানে, হ্যাঁ, যেমন শৈবাল দেব, জয়কুমার ঘোষ, পৃথ্বীরাজ দেব, জুয়েল সেন, কনক মালাকার, দীপ পাল, এইভাবে অসংখ্য আছে, মানে 40-এর অধিক আছে। তা আমি সবার তো নাম আর সম্ভব না, এই যে নামগুলো আছে, তো নাম অনুযায়ী অনেকে আজকে আমরা তারা আমরা কংগ্রেস ভবন থেকে আমার জেলা সভাপতি আসলাম সঙ্গে, প্লাস আমার স্টেট থেকে আমার অসম প্রদেশ কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারি প্রায় 60 জন, রামান্না বড়ুয়া, সমর কুমার মণ্ডল, আর আপনার আমিনুর রশিদ চৌধুরী, এরপর ডেপুটি স্পিকার আমিনুল হক লস্কর, আরেকজন আমার জুয়েল ভাই সম্পাদক স্টেটের, সে আমার জেলা সভাপতির উপস্থিতি, আমার জেলা কংগ্রেসের প্রত্যেকের উপস্থিতি, বিভিন্ন ব্লক কংগ্রেসের উপস্থিতি, মণ্ডলের উপস্থিতি, সবাই আমরা যোগদান সুন্দরভাবে হয়েছে। তো তারপরে আরেকটা যোগদান হয়েছে, সত্যি একটা বহুত আরেকটা ভালো বিষয়, যেমন ইউডিএফ থেকে যোগদান করেছে একজনের নাম আমি বলছি, কাউসার আহমেদ তাফাদ্দার, তাই প্রেসিডেন্ট ইউডিএফ চেয়ারম্যান চন্দ্রপুর জিপি, তো তার সঙ্গে আরও অনেকে যোগদান করেছে। এই যে বিষয়গুলো আজকে দিনের পর দিন আজকে মানুষ কংগ্রেসমুখী, কারণ কংগ্রেসই লাগবো, এই দেশটার মায়া মমতা সুখ দুঃখের লোকে জড়িত কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস। তাই মানুষ আবার কংগ্রেস দলকে আনতে চাইছে, কারণ দেশের পরিবর্তন আনতে গেলে কংগ্রেসই লাগবো। আর হাইলাকান্দি জেলা কংগ্রেস আজকে আমরা জেলা সভাপতি আছে, ওনার নেতৃত্বে আমরা একটা সময় কংগ্রেস ভবনটা একদম শূন্য আসছিল। সত্যি যে কথা, আমার যারা আজকে আমার সঙ্গে যারা আছে আজকে আমরা এই শূন্যতার মধ্যে আজকে জেলা কংগ্রেস ভবন আজকে বিশাল আকারে আজকে ধারণ করেছে। আগামীতে আমরা একটা স্বপ্ন যে হাইলাকান্দি জেলা কংগ্রেস পুনরায় ফিরে এসেছে। আমরা আগামীতে আমরা একটা আত্মবিশ্বাস নিয়ে কাজ করছি। আজকে যেভাবে যোগদান করেছি আমরা, নেক্সট আমরা সরকার গঠন হবে 26-এ, হ্যাঁ, বিধানসভা গঠন হবে। আর দিল্লিতে তো আপনারা দেখছেন, দিল্লির বর্তমান যে বিজেপি সরকার, আজকে মোদিজির যে সরকার, হ্যাঁ, একদিকে গেল আপনার কি চন্দ্রবাবু নাইডু, আর একদিকে গেল আপনার নীতিশ কুমার, দুইজন টানাটানি করছে, অর্থাৎ তাদের অবস্থা খুব শোচনীয়। নেক্সট আমার ভারতীয় জাতীয় কংগ্রেস দল সেন্ট্রালও আসবে আর স্টেটও আসবে। আর হাইলাকান্দি জেলাতে প্রত্যেক নেক্সট যে ইলেকশন যে আছে আপনার পঞ্চায়েত ইলেকশন, আমরা বিশ্বাস, আমরা প্রত্যেক কার্যকর্তা যদি আমরা ঠিকঠাকভাবে কাজ করি, আমরা প্রায় জেলা পরিষদ আমরা দখল করব, তারপরেই আমরা বিধানসভা দখল করব। আর নেক্সট আরও জয়েনিং, আজকে আরও সঙ্গে জয়েনিং হওয়ার কথা ছিল, কিন্তু অনেক সময় আমরা সময়ের অভাবে আমরা যোগাযোগ করতে পারছি না। আগামীতে আমরা বিশাল আকারে একটা জয়েনিং হবে, হয়তো পঞ্চায়েত ইলেকশন আগে হয়তো শখানেক জয়েন করবে এই হাইলাকান্দি শহরে। আমার সঙ্গে অনেক কন্ট্যাক্ট হয়েছে, হ্যাঁ, সময়ের অভাবে আমি তাদের সঙ্গে আমি পারছি না দেখা করতে, ওরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে। তো পঞ্চায়েত ইলেকশন আগে বিশাল শোর উপরে বিজেপি থেকে অনেকে পদত্যাগ করে এবং কংগ্রেস।